হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হতে যাচ্ছে কিভাবে দ্রুত এন ফাইভ শেষ করা যায়। আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলেছিলাম, আগে একটি ভিডিও করেছিলাম যে কিভাবে আপনারা এক থেকে দেড় মাসের ভিতরে কিভাবে পড়লে জাপানিজ এন ফাইভটাকে আয়ত্ত করতে পারবেন নিজের ভিতরে, এবং বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এন ফাইভের আরো কিছু ট্রিক্স রয়েছে যেগুলো আপনারা যদি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আপনারা এন ফাইভটাকে দ্রুত শুধু শেষ করতে পারবেন না, এবং কি আপনারা খুব ভালো জাপানিজে এন ফাইভ লেভেলের কথা বলতেও পারবেন, এবং ওই লেভেলে যদি আপনার সাথে কেউ কথা বলে আপনি কিন্তু সেই কথাগুলো বুঝতে পারবেন। তো সেই জন্য আমি আগের ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে আমি পরবর্তী কোনো ভিডিওতে বলবো, সেই জন্য আজকে সেই ট্রিক্সগুলো নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটি টানাটানি না করে কোনো প্রকার স্কিপ না করে একদম ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে আপনার জন্য কিন্তু এন ফাইভ অনেক সহজ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আমি একটি কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। বন্ধুরা আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা কিন্তু অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আগে আমার আগের ভিডিওটি দেখবেন, কারণ আগের ভিডিওতে আমি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি, সেগুলো নিয়ে আর বলবো না। আর যদি আপনারা এই ট্রিক্সগুলো ভালোভাবে ধরতে চান তাহলে কিন্তু আপনাদের আগের ভিডিওটা দেখাটাও খুব প্রয়োজন। তো আগের ভিডিওটা দেখলে এই ভিডিওটা দেখলে আপনার ভিতরে খুব ভালো একটা ধারণা তৈরি হয়ে যাবে যে কিভাবে আসলে পড়াশোনাটা করলে এন ফাইভটা আপনি দ্রুত শেষ করতে পারবেন। তো যারা আমার ভিডিওটা এই ভিডিওটা আজকে নতুন দেখছেন বা প্রথম দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আগের ভিডিওটা দেখে আসুন, তারপরে তাহলে আপনারা এই ভিডিওটা বুঝতে পারবেন। আর যারা আগেই আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার আগের ভিডিওতে অনেক ভালো রেসপন্স করেছেন। আপনাদের এই রেসপন্সের কারণেই কিন্তু আমি আবার একটি নতুন ভিডিও করছি। তো আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আপনারা পড়বেন, যেমন প্রতিদিন তিন ঘন্টা টার্গেট নেবেন পড়ার, তিন ঘন্টা কখনোই টানা পড়বেন না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পড়বেন, তারপর দশ পনেরো মিনিট ব্রেক দিবেন। এইভাবে আপনারা প্রথম পঁয়তাল্লিশ মিনিট হিরাগানা পড়বেন, তারপর পরের পঁয়তাল্লিশ মিনিট পড়বেন কি ভোকাবুলারি, তারপরের পঁয়তাল্লিশ মিনিট কাঞ্জি, এবং কিভাবে মুখস্থ করবেন ভোকাবুলারিগুলা সেগুলোও কিন্তু আমি বলেছি বন্ধুরা। তো আপনি যদি ওইভাবে পড়াশোনা করেন তাহলে কি হবে, আপনি আমি আমার আগের ভিডিওতে যেটা বলেছি ওই সিস্টেমে যদি আপনারা পড়াশোনা করেন তাহলে আপনার ভিতরে এন ফাইভ এর যে বেসিক একটা ফাউন্ডেশন আছে সেই ফাউন্ডেশনটা তৈরি হয়ে যাবে। আপনি কি করবেন, আপনি হিরাগানাতে এক্সপার্ট হয়ে যাবেন। আপনি প্রতিদিন হিরাগানা প্র্যাকটিস করলেন, আপনি হিরাগানাতে এক্সপার্ট হয়ে গেলেন। আপনি যদি বিশ লেসন পর্যন্ত ভোকাবুলারি জানেন, আমি আপনাকে কথা দিচ্ছি বন্ধুরা, আপনার এজেন্সিতে বা আপনি যার কাছে পড়েন, আপনি যদি কোনো এজেন্সিতে পড়ে থাকেন সেই এজেন্সিতে যদি দশ জন পনেরো জন বিশ জনের বা তিরিশ জনের ব্যাচ হয়ে থাকে, আপনি আমার এই টেকনিক যদি অবলম্বন করেন ওই পুরো ব্যাচের ভিতরে আপনি সব থেকে ভালো পারবেন।
কারণ এজেন্সি বা এজেন্সিগুলো বিশেষ করে ওরা কখনো এরকমভাবে আমাদেরকে বুঝায় না যে ভোকাবুলারি যে গুরুত্বপূর্ণ। কারণ আমি নিজেও একসময় এজেন্সিতে পড়েছিলাম, তো আমি দেখেছি তখন আমাদেরকে ভোকাবুলারি কিভাবে পড়াতো, প্রতিদিন বইটা নিত, আজকে একটা লেসন ধরছে, ধরে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়াতো, এক লেসন শেষ। আমা আমি কি বুঝতে পেরেছি কি না, আমার মুখস্থ হয়েছে কি না, সেটা বুঝার আগেই তাদের লেসন শেষ, তারা পরবর্তী। কারণ তাদের টার্গেট থাকে যে আপনাকে এতদিনের ভিতর এতটুক পড়াবে, এতটুক শিখাবে, তারপরে ওরা ওদের মতো এগিয়ে যাবে। তো আপনি যখন নিজে একা পড়বেন তখন আপনার কি করা উচিত, আপনি খুব ভালোভাবে ভোকাবুলারিগুলো মুখস্থ করবেন। আর কাঞ্জি, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বন্ধুরা এন ফাইভ এ কাঞ্জি থাকে একশো বিশটা। তো এন ফাইভ এর কাঞ্জিগুলো কিন্তু বন্ধুরা অতটা কঠিন না, কারণ সিঙ্গেল সিঙ্গেল কাঞ্জি থাকে, যেমন ইয়ামা, মিজু, তারপরে ধরেন হি, নিচি, এগুলো অনেক ধরনের কাঞ্জি রয়েছে। তো এগুলোর কিন্তু সিঙ্গেল মানে রয়েছে। আপনারা আমরা কি ইয়া, যেমন ইয়ামাতে আমরা শুধু এন ফাইভ এ যে ইয়ামার কাঞ্জিটা রয়েছে আমরা শুধু জানি এটা মানে এই কাঞ্জিটা আসছে মানে এটা ইয়ামা বোঝাচ্ছে। তো এই ইয়ামার কাঞ্জিতে কিন্তু সানও বোঝায়। এন ফোর এ আসলে আপনারা জানতে পারবেন, আরো সামনে গেলে আরো মিনিং বের হবে। তো এই যে সিঙ্গেল কাঞ্জিগুলো, এন ফাইভ এর কাঞ্জি একশো বিশটা কাঞ্জি, কিন্তু আপনার কিন্তু প্রত্যেকটা কাঞ্জি যদি আপনি আয়ত্ত করে ফেলতে পারেন তাহলে তো বেশ ভালো, না হলে কিন্তু না হলে সমস্যা নেই। আপনি জাস্ট বিশ থেকে তিরিশটা কিংবা চল্লিশটা কাঞ্জি যদি আপনি মুখস্থ করে ফেলতে পারেন, আয়ত্ত করে ফেলতে পারেন, যেই চল্লিশ থেকে পঞ্চাশটা কাঞ্জি একদম মাস্ট পরীক্ষায় আসবেই। কিছু কিছু কাঞ্জি রয়েছে বন্ধুরা, যেই কাঞ্জিগুলো একদম মাস্ট আপনার পরীক্ষায় আসবেই আসবে। এগুলো হয়তো এই পরীক্ষায় না আসলে পরের পরীক্ষায়, মানে এই আমি আমি নিজে অনেকগুলো নাট পরীক্ষা দিয়েছি, প্রায় চারটা নাট পরীক্ষা আমি দিয়েছি, একটা জেএলপিটি দিয়েছি। তো আমি এই পাঁচটা এক্সাম দিয়ে আমি কিন্তু একটা কমন লক্ষ্য করেছি যে কিছু কাঞ্জি রয়েছে যেগুলো প্রতিটা পরীক্ষায় আসে। তো এই জন্য কিছু কাঞ্জি আছে যেগুলো শিখলে আপনারা কিন্তু কাঞ্জিটা হয়ে যাবে। আর কাঞ্জি হচ্ছে বন্ধুরা নাম্বার উঠানোর সব থেকে ভালো মাধ্যম, কাঞ্জি আর ভোকাবুলারি। আপনি যদি ভোকাবুলারি আর কাঞ্জি, এই সেকশনটাকে বলে মজিগই, মজিগই সেকশনে কিন্তু নাম্বার উঠানোর পিছনে কাঞ্জির একটা অনেক বড় ভূমিকা আছে। কাঞ্জি কিন্তু অনেক ভালো নাম্বার উঠানোর জন্য কাঞ্জি ব্যবহার করতে পারবেন। তো কাঞ্জিটা শিখলেন, তো এইবার আসি আমরা গ্রামারের ক্ষেত্রে। গ্রামারটা কি করবেন? গ্রামারে অনেকগুলো পার্টিকেল রয়েছে, যারা আমরা এন ফাইভ পড়াশোনা করছি তারা অবশ্যই অবগত, এই ইতিমধ্যে অবগত হয়ে গিয়েছেন যে পার্টিকেলগুলো কি থাকে, ওয়া পার্টিকেল, নি পার্টিকেল, দে পার্টিকেল, মো পার্টিকেল, গা, আরো অনেক পার্টিকেল রয়েছে। এক একটা পার্টিকেলের ব্যবহার এক এক রকম রয়েছে। তো পার্টিকেল নিয়ে আমি বলবো এত মাথা ঘামানোর কিছু নেই, কিন্তু এন ফাইভ যেহেতু বেসিক, আপনার কোন পার্টিকেলটা, যেমন নি পার্টিকেলটা, এটা কি, নি পার্টিকেলটা কখন ব্যবহার করা হয়? আমরা জানি যে নি পার্টিকেলটা ব্যবহার করা হয় সময়ের ক্ষেত্রে, নির্দিষ্ট কোনো জায়গার ক্ষেত্রে, নির্দিষ্ট কোনো ব্যক্তির কোনো কিছুকে নির্দিষ্ট করার ক্ষেত্রে নি পার্টিকেলটা ব্যবহার করা হয়। তারপরে আসে কি ধরনের দে পার্টিকেলের ব্যবহারটা আমরা একটু জানি। দে পার্টিকেলটা কখন ব্যবহার করা হয়? যখন কোনো কিছুর দ্বারা কোনো কাজ করা হয়, যেমন আমি এই যে চামচ দিয়ে ভাত খাচ্ছি, সুপুন্দে গোহানো তাবেরু, তারপরে হাসি দিয়ে নুডলস খাচ্ছি, হাসি দিয়ে হাসি দিয়ে রামেন ও তাবেরু। তো এরকম দে পার্টিকেলটা এই ক্ষেত্রে ব্যবহার করা হয়। বা ধরেন আমি এখানে স্কুলে বাস দিয়ে এসেছি, ইয়ে কারা গাক্কোমাদে বাসু দে কিমাস্তা, এরকম দে পার্টিকেলটা ব্যবহার হচ্ছে দি বা দিয়ে বা দ্বারা, কি দিয়ে আপনি কাজটা করেছেন এরকম। তারপরে ওয়া পার্টিকেল তো আমরা জানি কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, সাবজেক্টকে নির্দিষ্ট করার ক্ষেত্রে, আরো অনেক ব্যাপার আছে। তো পার্টিকেলের ব্যবহারটা আপনারা বেশ কিছু পার্টিকেল এন ফাইভ এর জন্য পাশ করার জন্য যতটুকু শেখা দরকার এতটুকু শিখে নিলেই হবে। কারণ পার্টিকেলটা কি বন্ধুরা, এই পার্টিকেলটা কিন্তু এন ফোর এ আসার পরে আপনারা কিন্তু সব চেঞ্জ হয়ে যাবে পার্টিকেলটা। আপনি এই যে নি পার্টিকেল আপনারা যখন জানতাম যে যেমন মিজু ও নমিমাস, তারপরে তারপরে আরো আছে যেমন গোহান ও তাবেরু, তারপরে রামেন ও তাবেরু, বা এরকম ও পার্টিকেলের যে ব্যবহারগুলো আছে এন ফোর এসে কিন্তু এই পার্টিকেলের ব্যবহারগুলো চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? আপনার কিন্তু আপনি সব জায়গায় গা পার্টিকেলটা ব্যবহার করতে পারেন, ও পার্টিকেলের ব্যবহার খুবই কম হয়, মানে পার্টিকেলগুলো চেঞ্জ হয়ে যায়। তো এন ফাইভ পাস করার জন্য আপনার যতটুকু পার্টিকেল জানা দরকার আপনি অতটুকু জানেন, ওটা নিয়ে অত মাথা না ঘামালেও হবে, কারণ এন ফোর এ আসলে এই পার্টিকেলগুলো চেঞ্জ হয়ে যায়। তারপরে আসেন কি বন্ধুরা, সব থেকে বড় যেই ব্যাপারটা রয়েছে সে ব্যাপারটা হচ্ছে আপনার গ্রুপগুলো। আমরা যারা এন ফাইভ পড়ছি তারা তো জানি, যারা না যারা এখনো চিন্তা করছে যে নতুন এন ফাইভ শুরু করবেন তারাও জেনে রাখেন যে এই যে আমরা ভোকাবুলারি গুলা পড়ি এগুলার কিন্তু গ্রুপ রয়েছে। কি কি আছে? ভার্ব, তারপরে আছে আপনার অ্যাডজেক্টিভ, তারপরে আছে ওই যে সীমাস কিমাস এগুলো। তো এগুলোকে বলা হয় কি কেওসি, তারপরে সীমাস কিমাস, এগুলো তো রয়েছেই। তো এইগুলোর কিন্তু একটা গ্রুপ রয়েছে, যারা এন ফাইভ পড়ছেন তারা কিন্তু জানেন যে এগুলাকে তিনটা গ্রুপে ভাগ করা হয়। মাস মাসের তিনটা গ্রুপ রয়েছে, যেমন ইচি গ্রুপ, নি গ্রুপ, সান গ্রুপ। সান গ্রুপে কি কি আছে? সীমাস কিমাস, তারপরে ভার্বের পরে এই যে কে এ এগুলো থাকলে সেকেন্ড গ্রুপ, তারপরে ই চি রি থাকলে ফার্স্ট গ্রুপ। এরকম ভাবে কিন্তু গ্রুপগুলো ভাগ করা আছে। তো এই গ্রুপগুলো আপনার জানা খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন এই গ্রুপগুলো জানবেন তখন কি হবে, আপনি যখন একটা এমন অনেকগুলো ভোকাবুলারি রয়েছে যেগুলো কিন্তু দেখতে আপনার মাসের আগে রি থাকলেও এটা সেকেন্ড গ্রুপের ভার্ব। তারপরে আবার অনেকগুলো আছে দেখতে আপনার পড়তে সেকেন্ড গ্রুপের ভার্ব মনে মনে হলেও কিন্তু সেটা ইচি গ্রুপের ভার্ব। তো সেই জন্য আপনাকে গ্রুপগুলো খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে, কারণ যখন আপনি এই গ্রুপগুলো মুখস্থ রাখতে পারবেন, গ্রুপগুলো জানবেন যে কোনটা কোন গ্রুপের, তখন আপনার হবে কি আপনি সেই অনুযায়ী এগুলোকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। যেমন আপনার গ্রুপ জানা থাকলে ইচি গ্রুপকে তে ফ্রমে নিতে আপনার কি করা লাগবে, তা ফ্রমে নিতে কি করা লাগবে, নাই ফ্রমে নিতে কি করা লাগবে, রু ফ্রমে নিতে কি করা লাগবে, আপনি যদি গ্রুপগুলো জানেন তাহলে কিন্তু সেটা আপনি খুব ভালোভাবে এই যে যে ট্রান্সফরমেশনটা আছে আপনার একটা গ্রুপ থেকে এই যে ফর্মগুলোতে চেঞ্জ করা, যেমন তা ফ্রম, তে ফ্রম, নাই ফ্রম, এগুলোতে আপনি করতে পারবেন। আর যদি গ্রুপগুলো জানা না থাকে তাহলে কিন্তু আপনি খুব মানে কনফিউজড হয়ে যাবেন যে এখন এটাকে কিভাবে করব আমি। তো সেই জন্য কোনটা কোন গ্রুপের ভার্ব সেটা অবশ্যই জেনে রাখবেন এবং ই কেওসি না কেওসি এগুলো জেনে রাখবেন। এগুলো জানার পরপরই করবেন কি, আপনারা যখন গ্রুপগুলো জানবেন আপনারা এই তা ফ্রম তে ফ্রমে কনভার্ট করতে পারবেন। আর এই এন ফাইভ শেষ করার পরে এই তা ফ্রম তে ফ্রম কিন্তু বন্ধুরা অনেক প্রয়োজনীয়। কারণ কি, আমরা বাংলাদেশে কি শিখে থাকি, আমরা কিন্তু ম্যাক্সিমাম মাস ফ্রম শিখে থাকি, আমাদেরকে মাস ফ্রমে কথা বলানো শেখা হয়। তারপরে সবকিছুতে কিন্তু মাস ফ্রমই আমরা ব্যবহার করে থাকি, আমরা একটা মাস ফ্রমের ব্যবহার শিখে আসি। তে ফ্রম তা ফ্রমটা আমরা হয়তো পড়াশোনার খাতিরে শিখি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ওইরকম ভাবে ওইটাকে গুরুত্ব দিয়ে শিখি না। তো এই তে ফ্রম তা ফ্রমের গুরুত্বটা কেন আমি আজকে আপনাদেরকে একটু বলি। আপনি যখন জাপানে আসবেন তখন কিন্তু আপনি জাপানে আসার পরে একটা জিনিস সর্বপ্রথম লক্ষ্য করবেন যে এখানে কোনো মাস ফ্রমের ব্যবহার হয় না। তখনই কিন্তু আপনি প্রথম, আপনি এতদিন পরে এসেছেন মাস ফ্রম, আপনাকে কেউ ওখানে যেতে বলছে যে কোকোদে ইকিমাশো, জাপানে আসার পরে কোকোদে ইত্তে ইত্তে, তারপরে বলে ইত্তে মিতে। তারপরে আরো আপনাদেরকে আমি একটা ইয়া শোনাই। ধরেন আমি আর একজন আমার কলিগ, উনি আমাকে বলছেন যে মিরিদো সান, আমার নাম মৃদুল, কিন্তু জাপানিজে ওরা নামটা উচ্চারণ করতে পারে না, ওরা মিরিদরু বলে বা মিরিদো বলে। তো সেই জন্য আমরা জাস্ট একটু বুঝার খাতিরে যে কি সমস্যাটা কোথায় হয় সেই জন্য আমি একটা ছোট্ট কথা বলতেছি যে এ আমার কলিগ আমাকে এসে বলছে এ তো মিরিদো সান কোন রেস্টুরেন্ট ওয়া ই রেস্টুরেন্ট তো ওমন দেশ কেরেদমো মিরিদো সান ওয়া নান তো ওমন দেশ কা। তো এই যে একটা বাক্য বললাম, হয়তো এই বাক্যটা শুনে অনেকেই বুঝতে পারছেন না যে আরে এটা কি বললো যারা এন ফাইভ পড়ছে। আসলে এখন আমি আবার এই বাক্যটাকে আমি এবার এতক্ষণ যে বাক্যটাকে বললাম সেটাকে কিন্তু সম্পূর্ণ ডিকশনারি ফর্মে এবং একটু আমি উনদেশকে এন ফোর এর গ্রামার ব্যবহার করার কারণে দেখা যাচ্ছে যে ব্যাপারটা বুঝতে একটু কঠিন হতে পারে, এন ফোর এরটা দরকার নেই, কিন্তু আমি আপনাদেরকে এন ফাইভ এর ভাষায় এই ব্যাপারটাকে বুঝিয়ে বলি। দেখেন এবার আপনি ব্যাপারটা বুঝতে পারেন কিনা। যে এ তো মিরিদোরু-san কোন রেস্টুরেন্ট ওয়া ই রেস্টুরেন্ট তো ওমোইমাসু। দেমো মিরিদো-san ওয়া নান তো ওমোইমাসু কা। এটার মানে কি, যে আমি মনে করছি এই রেস্টুরেন্টটা ভালো একটা রেস্টুরেন্ট, কিন্তু মৃদুল সান কি মনে করছে বা আমি কি মনে করছি। তো দেখুন একই কিন্তু কথা, ই রেস্টুরেন্ট ওমোইমাসু কা আর ওমন দেসু কা।
নান্তো ওমন দেসকা, এখানে কিন্তু ওমোইমাসের ডিকশনারি ফর্ম ওমু, ঠিক আছে? আমরা যারা ডিকশনারি ফর্মে কিভাবে কনভার্ট করতে হয় ইচি গ্রুপের এগুলো সেগুলো কিন্তু আমরা জানি। তো ওমু দেখুন, ওমু এটার সাথে উনদেস্কার ব্যবহার করার কারণে ওমুনদেস্কা হয়ে গিয়েছে। তো ওমুনদেস্কাটা আমরা যদি বাদও দিই, আপনাকে যদি কেউ বলে আনাতা ওয়া নান্তো ওমু, তখন কিন্তু আপনার মাথায় যে আসতে পারে যে কি বললো ওমু, ওমু তো আমি কখনো পড়ি নাই, ওমু মানে কি? কিন্তু এই যে দেখেন, এই জন্য আপনি কিন্তু যখন জাপানে আসবেন তখন কিন্তু আপনার সাথে কেউ আর সেই মাস ফর্মে কথা বলবে না। শুধুমাত্র আপনি দেখা যাচ্ছে অফিসিয়াল কাজের ক্ষেত্রে বা আপনি কোনো জায়গায় কাস্টমার যারা সম্মান সূচক, আমরা কি করি, আমরা কি বন্ধুরা, আমরা যখন বাংলা ভাষায় আমরা নর্মালি আমরা আমাদের বাবা মার সাথে কথা বলি, বন্ধু বান্ধবের সাথে কথা বলি, যার সাথেই কথা বলি, আমরা কি খুব শুদ্ধ সাধু ভাষায় কথা বলি? হেই বন্ধু তুমি কি ভাত খেয়েছো, এই বেটা ভাত খাইছোস, <laughs> এমনি তো এভাবেই তো আমরা কথা বলি, তাই না? তো ওদের ব্যাপারটাও কিন্তু সেম এরকমই। ওরা কিন্তু সবসময় একদম তা ফ্রম তে ফ্রম নাই ফ্রম, যেমন ইকিমাসেন, আমরা পড়েছি ইকিমাসেন, ওরা বলে ইকানাই, ইকানাই, ইকু, ইত্তেমিতে, ইত্তেমিতে বা ইকিমাস, ইত্তেমিতে, এরকম এরকম ভাবে ওরা কথা বলবে। তো আপনি যদি মাস ফ্রম এই যে তা ফ্রম তে ফ্রম গুলা জানা থাকেন, তো আপনি জাপান আসার পরে কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হবেন না। আপনি এন ফাইভ পাস করলেও আপনার এজেন্সির আর আট দশটা ছেলের থেকে আপনি সব থেকে ভালো জাপানিজ বলতেও পারবেন এবং জাপানিজ ভাষা বুঝতেও পারবেন, যদি আপনি এই ফর্মগুলো ভালোভাবে নিজের ভিতরে আয়ত্ত করে নিতে পারেন যে কোনটাকে কোন ফর্মে নিলে তা ফ্রম তে ফ্রম এগুলাকে কিভাবে কনভার্ট করতে হয় আর এগুলা নিলে কেমন হয়। যদি আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি না হয় আপনি আমাকে এসে আমার কমেন্ট বক্সে আমাকে বলে যান, ভাই আপনার টেকনিক অবলম্বন করলাম কিন্তু আমি কথা বলতে পারছি না। আপনি জাপানিজ ভাষা শেখার পাশাপাশি এই তা ফ্রম তে ফ্রম নাই ফ্রম যদি আপনি আয়ত্ত করে ফেলতে পারেন, আপনি বাংলাদেশেও সব থেকে ভালো, আপনার এজেন্সি সব থেকে ভালো এন ফাইভ করার পরেও সব এত ভালো কথা, আপনার মতো ভালো কথা আপনার এজেন্সির কেন বাংলাদেশে খুব কম এন ফাইভ করা ছেলের ছেলেমেয়েরাই কম পারবে। এবং জাপানে আসার পরেও আপনার কিন্তু ওই যে প্রথম প্রথম দেখা যাচ্ছে কি আমরা ভালো, দেখা যাচ্ছে আপনার এজেন্সি সব থেকে ভালো স্টুডেন্টরা যে কিনা একশো দেড়শো নাম্বার পায় সবসময়, এজেন্সিতে সবসময় ভালো রেজাল্ট করে, নাটেও ভালো রেজাল্ট, জেএলপিটিতেও ভালো রেজাল্ট, কিন্তু দেখবেন এম্বাসিতে গিয়ে ভেবাচেকা খেয়ে যাচ্ছে, সহজ প্রশ্নের উত্তর দিতে পারছে না, কিংবা লিসেনিং এর সময় সে আর কোনো কথা বুঝতে পারছে না। তো এই ব্যাপারটা কিন্তু আপনি যদি তা ফ্রম তে ফ্রম গুলা শিখে আসেন তাহলে কিন্তু আপনার ভিতরে আর এই সমস্যাটা থাকবে না। আপনি খুব ভালো জাপানিজ বুঝতে পারবেন। অ্যাটলিস্ট আপনার যে দৈনন্দিন জীবনে আসার পরপরই চলার জন্য যেটুকু কনভিনিতে গিয়া এই যে অথবা করে হসি দেশ বা এটা চাই ওটা চাই, এদিকে দইয়াতে যাব, মানে এভাবে যেই নর্মাল কনভারসেশন গুলো আছে এগুলাও আপনি বুঝতে পারবেন এবং উনি যে নর্মাল কথাগুলো বলবে আপনি সেগুলোও কিন্তু বুঝতে পারবেন।
তো সেজন্য এই ফর্মগুলা আপনারা খুব ভালো মতো শিখবেন। আর এই ফর্মগুলা যে শুধু জাপান আসার পরেই কার্যকর দিবে এরকম না, আপনার বাংলাদেশে আপনার পরীক্ষাতে কিন্তু এগুলা আপনাকে অনেক বেশি উপকৃত করবে। কিভাবে করবে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আমি আপনাদেরকে বলি। আপনারা যারা আপু- আগে নাট পরীক্ষা দিয়েছেন, হয়তো কম নাম্বার পেয়েছেন বা ফেল করেছেন, যাই হোক, আপনারা যারা নাট পরীক্ষা দিয়েছেন আপনারা দেখবেন যে আপনি ভোকাবুলারি ভালো জানেন, আপনি স- কাঞ্জিও ভালো পারেন, কিন্তু আপনি মজিগোয়ে নাম্বার উঠাতে পারছেন না। উম, এটার কারণ কি? আহ, আমি দুঃখিত বন্ধুরা, মানে লিসেনিং এ আপনি গিয়া নাম্বার উঠাতে পারছেন না। কারণ কি? আপনি লিসেনিংটা বুঝতে পারছেন না। কেন বুঝতে পারছেন না? এন ফাইভ এ কিন্তু আপনাকে এন ফোর এর লিসেনিং দেয় না, এন ফোর এর ভোকাবুলারি থেকে আপনাকে লিসেনিং দেয় না। আপনাকে অবশ্যই এন ফাইভ এর যে ভোকাবুলারি আছে সেখান থেকেই কিন্তু লিসেনিং গুলো করা হয়। কিন্তু তারপরে আপনি কেন বুঝতে পারেন না, সেটা কি কখনো ভেবে দেখেছেন? আপনি কি কখনো ধরতে পেরেছেন যে কি কারণে আপনি লিসেনিংটা বুঝতে পারছেন না, কোন জায়গাটায় সমস্যাটা হচ্ছে? সমস্যাটা হচ্ছে এই তা ফ্রম, তে ফ্রম, নাই ফ্রম এর কারণে। কারণ লিসেনিং এর মাঝখানে কিছু কিছু বাক্য ওরা কনফিউজ করার জন্য তা ফ্রম, তে ফ্রম, নাই ফ্রম, রু ফ্রম গুলো ব্যবহার করে। আর আমরা ঠিক ওই জায়গাটাতেই কনফিউজড হয়ে যাই এবং আমাদের আমরা আর বুঝে উঠতে পারি না যে এই বাক্যটার মানে কি। আমি তো আর জানি, যেমন ওমোইমাস মানে জানা বা মনে করা, দুঃখিত, ওমোইমাস মানে মনে করা, যে ওমোইমাস চিন্তা করা বা মনে করা, আপনি কি মনে করেন। তো এই ওমোইমাস যদি বলে আপনি খুব সহজেই ক্যাচ করে ফেলতে পারছেন ওমোইমাস মানে চিন্তা করা বা কি মনে করা, আপনি কি মনে করেন আমাকে এখন আনাতা ওয়া নান্তো ওমোইমাস কা। কিন্তু আ, এই যদি আপনাকে এইভাবে প্রশ্ন করা হয় যে আনাতা ওয়া নান্তো ওমু, তখন আপনি কনফিউজড হয়ে যাবেন, আরে ওমু, ওমু কি, ওমু কি নতুন কোনো শব্দ, ওমু তো পড়ি নাই। এটা কখন হবে? যদি আপনি ডিকশনারি ফর্মটা না জানেন, তা ফর্ম তে ফর্মটা না জানেন, তখনই কিন্তু আপনার এই অবস্থাটা হবে। যদি আপনি ডিকশনারি ফর্মটা আয়ত্ত করে ফেলতে পারেন তাহলে কিন্তু ওমু বলার সাথে সাথে আপনি বুঝবেন আরে ওমু, এ তো ওমুই মাসের ডিকশনারি ফর্ম, এটা তো তাইলে আমি পাইরেই গেছি। তো ব্যাপারটা এই যে আমি যে বললাম এই কথাগুলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আহ, দুঃখিত, কিন্তু আপনাদেরকে বোঝানোর স্বার্থেই আমার ভিডিওটা মানে আমি একটু ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই তা ফ্রম, তে ফ্রম, নাই ফ্রম, রু ফ্রম, ডিকশনারি ফর্ম, এইগুলো যদি সব আপনি আয়ত্ত করে ফেলতে পারেন, পাশাপাশি ভোকাবুলারি বিশ লেসন পড়ে ফেলতে পারেন, মুখস্থ করে ফেলতে পারেন, হিরাগানা কাতাকানা ততদিন আপনার হয়েই যাচ্ছে। তারপরে আসে কি কাঞ্জি। কাঞ্জি যদি অ্যাটলিস্ট পঞ্চাশটা কাঞ্জি আপনি আয়ত্ত করে ফেলতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি এক মাস কেন, আপনি বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে, শুধুমাত্র বিশ থেকে পঁচিশ দিন যে সময়টা আছে, সময়টা আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু হার্ড ওয়ার্ক করতে হবে, খুব ডেডিকেশন দিয়ে পড়তে হবে, কিন্তু পড়ার পরেই আপনি যেই জিনিসটা পাবেন সেটা কিন্তু আপনি কোনো এজেন্সিতে আপনি তিন চার মাস কোর্স করে, অনেকেই আছে ছয় মাস এক বছর করেও এন ফাইভ শেষ করতে পারে না, যেটা আপনি ঘরে বসে নিজে একা একা, বা ধরেন আপনি এজেন্সিতে পড়েন, এজেন্সি এজেন্সির মতোই পড়াক, সমস্যা নেই, ওনারা ওনাদের মতো পড়াচ্ছে, আপনি জাস্ট পড়ার জন্য পড়ছেন, ঘরে এসে আপনি এই টেকনিক অবলম্বন করে আপনি নিজের মতো নিজে পড়ছেন। আমি আপনাকে কথা দিচ্ছি, এক মাসের ভিতরে আপনি যেই এন ফাইভ পারবেন বা এন ফাইভ এর যে লেভেল আপনার ভিতর তৈরি হবে সেটা আর দশটা বিশটা ছেলে কিংবা স্টুডেন্টের ভিতরে হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ আপনারা যা শিখলেন, যা আমি বললাম, আশা করি আপনারা আমার কথাটি বুঝতে পেরেছেন। হয়তো কথার ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে, কথা বুঝাতে গিয়ে অনেক কথায় ভুল হয়ে গিয়েছে, অনেক কিছুতে হয়তো ভুল হতে পারে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমি যা বলেছি আপনারা সেটাকে সঠিকভাবে যদি ব্যবহার করেন, আপনারা শুধু এই ভিডিও দেখে না, আপনারা আজকে থেকে এই যে দেখলেন শিখলেন এই ব্যাপারটাকে নিজেরা বাস্তব রিয়েল লাইফে এক্সপেরিমেন্ট করা শুরু করেন এবং রেজাল্টটা আপনার নিজের রেজাল্ট আপনি নিজেই পাবেন। আর যদি আপনি আমার এই ট্রিক্সের দ্বারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা ধন্যবাদ জানিয়ে যাবেন। ধন্যবাদ না জানালেও জানিয়ে যাবেন যে আপনার কি হয়েছে, এই উপকার হয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল এন ফাইভ এর কিছু গোপন ট্রিক্স যেগুলো আমি মনে করি আমি কখনো পাইনি। আমিও এজেন্সিতে পড়েছিলাম এক সময়, কিন্তু দেখা যাচ্ছে যে আমি এরকম ট্রিক্সগুলোকে কোনো আমাকে কেউ বুঝায়নি, কেউ বলেনি। যদি বলতো তাহলে হয়তো অনেক ভালো হতো। তো সেজন্য আমি চিন্তা করলাম যে আপনাদের ভালোর জন্য যে একটু আপনাদের হয়তো উপকারে লাগতে পারে। তো জানি না ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের কাছে উপকারী হয়েছে কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটি কথা বন্ধুরা, আমি নতুন মানুষ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর চ্যানেলটিতে লাইক দিয়ে যাবেন, আর আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে যাবেন। আর খুব বেশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন, তাতে আমি একদমই মাইন্ড করব না। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বিদায়, আসসালামু আলাইকুম।